হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজকে খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমাদের হয়তো মনে আছে, আমি দীর্ঘদিন থেকে কিন্তু এই যে আমাদের নিটের যে স্ক্যাম বা বিভিন্ন রকম যে পারিপার্শ্বিক ঘটনাগুলো ঘটছিল, সেই কারণে আমি কিন্তু কন্টিনিউ আমাদের যে আগের যে চিফ জাস্টিস ছিল ডিওয়াই চন্দ্রচূড়, তাকে নিয়ে বিভিন্ন রকম কথা বলেছি। এবং আরও একটা কথা তখন আমি কিন্তু বলেছিলাম যে সুপ্রিম কোর্টের যে চেয়ার, সেই সুপ্রিম কোর্টের চেয়ারটাকে সম্মান জানানো যায়, সেই সুপ্রিম কোর্টের যে চেয়ার, চিফ জাস্টিসের চেয়ার, তাকে কিছু বলা যায় না। কিন্তু ওই চেয়ারে যে বসছে সে তো মানুষ, তার তো লোভ লালসা থাকতে পারে। আমরা বিভিন্ন কেস আমরা কিন্তু দেখেছি। এইবার latest যেটা ঘটনা ঘটেছে, তোমরা হয়তো বিভিন্ন নিউজ মিডিয়াতে জানতেই পারছো, একজন প্রাক্তন হাইকোর্টের বিচারপতি তিনি কিন্তু যথারীতি দু একটা কেস নিয়ে ডিওয়াই চন্দ্রচূড়ের নামে রীতিমতো আমাদের যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি কিন্তু চিঠি লিখেছেন এবং অফিসিয়ালভাবে তিনি পার্টিকুলারভাবে কয়েকটা ঘটনা কোন কোন কেসে ডিওয়াই চন্দ্রচূড়, যিনি কিনা আমাদের আগে পূর্ববর্তী চিফ জাস্টিস ছিলেন, তিনি মানুষকে ফেভার দেওয়ার চেষ্টা করেছেন, তিনি বেআইনি কাজ করে মানুষকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করেছেন, এটা কিন্তু তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। তবে আরও দুটো কেস আমি এ ব্যাপারে অবশ্যই অ্যাড করতে চাই। আমাদের বিভিন্ন রাজ্যের কেস রয়েছে, যেমন আরজিকরের মামলা রয়েছে, আমরা দেখেছি কিভাবে সুওমোটো কগনিজেন্স করে কেসটাকে দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা। থেকে বড় হচ্ছে নিট স্ক্যাম, যে স্ক্যামটা গোটা ভারতবর্ষ তোলপাড় হয়েছিল। সব রকম ইনফরমেশন, সব রকম এভিডেন্স থাকা সত্ত্বেও বিভিন্ন রাজ্য থেকে, সাত থেকে আটখানা রাজ্য থেকে পেপার লিক হয়েছে, সেগুলো জানা সত্ত্বেও কতজনের কাছে পেপার পৌঁছেছে, কি কিভাবে পেপার পৌঁছেছে, কারা কারা মেন অভিযুক্ত তখনও ধরা পড়েনি, এইসব সত্ত্বেও কিন্তু নিট এক্সামটা নতুন করে করতে দেয়নি। তার পেছনে আমি তখন বিভিন্ন রকম ভিডিও করে কিন্তু বলেছিলাম কারণগুলো কি। এইবার তখন আমাকে অনেকে ক্রিটিসাইজ করেছিল, এইবার বোঝা যাচ্ছে তো কারণগুলো কি, কোথা থেকে কি হচ্ছে বা কোথা থেকে কি হয়েছিল, এইবার কি বোঝা যাচ্ছে না? আমি তো বলিনি, আমি একজন সাধারণ মানুষ, আমি সব কিছু জেনে শুনে সব কিছু বুঝেও কিছু বলতে পারি না, এর কারণ অনেক বাধ্যবাধকতা আছে, আইনগত প্রবলেম রয়েছে। কিন্তু এখন একজন হাইকোর্টের যিনি জাজ, তিনি তো আমার থেকে বেটার আইনটা বোঝেন, তিনি কিন্তু ডাইরেক্ট দ্রৌপদী মুর্মু আমাদের মাননীয় রাষ্ট্রপতির কাছে তিনি কিন্তু ডাইরেক্ট অভিযোগ জানাচ্ছেন নাম দিয়ে।
তাহলে এইবার কি হবে? তিনি কি প্রধান বিচারপতি ছিলেন বলে তিনি কি অন্যায় যদি তিনি করে থাকেন, যদি প্রমাণিত হয়, তিনি কি ছাড়া পেয়ে যাবেন? কিছুদিন আগেই আমরা দেখলাম একজন হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে কারি কারি টাকা উদ্ধার হলো, তাদের গোডাউন থেকে, তার যেখানে জিনিসপত্র রাখা থাকে সেখান থেকে পোড়া টাকা উদ্ধার হলো, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হলো না, তার নামে এফআইআর পর্যন্ত করা যাবে না। কেন? আমাদের একটা সাধারণ মানুষের বাড়ি থেকে যদি এই পরিমাণ টাকা পাওয়া যেত, এতদিন তো আমরা জেলের ঘানি টানতাম। আজকে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে যে টাকা পাওয়া গেছে, পার্থ চ্যাটার্জি তো জেলের ঘানি টানছে, আমরাও তো টানতাম। তার মানে এটা কি তাহলে বোঝা যাচ্ছে যে আইন সবার জন্য সমান নয়? যারা জাজ থাকবে তাদের জন্য কি আইন আলাদা? হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো কোন একটা আপার পোস্টে চাকরি করলে কিছু রক্ষা কবচ থাকে, কিন্তু রক্ষা কবচ আছে বলে একজন জাজের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাবে, অর্ধদগ্ধ টাকা পাওয়া যাবে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না। কেন হবে না? কি জন্য হবে না? এই ব্যাপারগুলো তো সাধারণ মানুষ জানতে চাইছে। এই ব্যাপারগুলোর জন্যই কিন্তু সাধারণ মানুষের দিনকে দিন কোর্টের ওপর, আইন ব্যবস্থার ওপর আশা ভরসা সব চলে যাচ্ছে। এবং এর জন্য দায়ী কিন্তু কিছু স্বার্থপর, কিছু করাপ্টেড মানুষ সম্মানীয় চেয়ারগুলোতে বসে ক্ষমতার অপব্যবহার করে সুযোগ সুবিধা তোলার চেষ্টা করছে। তো তাদের বিরুদ্ধে তো অ্যাকশন হওয়া দরকার। আজকে এনটিএর যে সমস্ত অফিসিয়ালস ছিল, যারা যারা এই সমস্ত ঘোটালা বা স্ক্যাম করেছিল, তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা কি হয়েছে? কিন্তু সাধারণ মানুষ যদি এটা করতো, যেটা আমি আপনি যদি করতাম, আমাদের বিরুদ্ধে এতক্ষণ শাস্তিমূলক ব্যবস্থা মানে জেলও খাটতে হতো। তো দুটো পয়েন্ট, সিম্পল দুটো পয়েন্ট। একজন জাজ, হাইকোর্টের জাজ, তিনি আইন বোঝা সত্ত্বেও তিনি কিন্তু ডিওয়াই চন্দ্রচূড়ের নামে ডাইরেক্ট অভিযোগ জানাচ্ছেন, এবং এটা কিন্তু অফিসিয়াল অভিযোগ, তোমরা বিভিন্ন চ্যানেলে দেখতে পাবে, এবং এই এই ব্যাপারটা নিয়ে কিন্তু প্রসিড হচ্ছে। এবার দেখা যাক আলটিমেটলি যে আইন সবার জন্য কিনা, সেটা তো ব্যাপারটা বোঝার দরকার আছে। একজন সাধারণ মানুষ হিসাবে, একজন ট্যাক্স পেয়ার হিসাবে, আমার ট্যাক্সের টাকাতেই কিন্তু তাদের মাইনে হয়, আমার ট্যাক্সের টাকাতেই কিন্তু তাদের সংসার চলে। এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তোলার অধিকার আইনগতভাবে আমার আছে, এবং আইনটা যদি সবার জন্য সমান না হয় তাহলে সেটা ঘোষণা করে দিক যে আইন কিন্তু সবার জন্য নয়, কিছু কিছু স্পেশাল ক্ষেত্রে আইন কিন্তু আলাদা হবে। তো আমি আশা রাখবো এই ব্যাপারটা নিশ্চয়ই আমরা একটা এন্ড দেখতে পাবো। যারা যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে যেন ঠিক মতো আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। না হলে সাধারণ মানুষের এই আইন ব্যবস্থার উপর থেকে কিন্তু ভরসা পুরোপুরি চলে যাবে। তো দেখা যাক আলটিমেটলি কি হয়। তো সবাইকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।